Vocabulary, oh my god, সবার কাছে খুবই হার্ড একটি টপিকস, এটা কোনোভাবে মনে রাখা যায় না। হ্যাঁ, ভুল শুনেছেন, এটা আসলেই মনে রাখা যায়। কিভাবে? চলুন আজকে আপনাদের সঙ্গে এটি আলোচনা করি। Hello everyone, welcome to my another video. আসসালামু আলাইকুম। vocabulary সবার কাছে একটি শঙ্কার নামান্তর, আমার কাছে ছিল, তবে যেভাবে পড়াশোনা করে এখনও কোনোভাবে vocabulary ভুলি না, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। ভোকাবুলারির জন্য আমি ফার্স্টে সাইফুর স্যারের যে বইটি শেষ করেছি তা হচ্ছে সাইফুর স্টুডেন্ট vocabulary. তো আমার মূল টার্গেট ছিল হচ্ছে অ্যাকচুয়ালি আমি যখন যে বইটা নেই সে বইটাই শেষ না করে অন্য বই ধরার প্রবণতা আমার একটু কম। তবে যখনই সব বই আবার রিভিশন করা শেষ করব, দেন আমি রুটিন করে সব বই কম করে ইংলিশ গণিতের পাশাপাশি আর একটি সাবজেক্ট প্রতিদিন রাখার ট্রাই করবো ইনশাল্লাহ। ও হ্যাঁ, ইন্টারেস্টিং একটি টিপস শেয়ার করি যেটি আমি নিজে অ্যাপ্লাই করে থাকি। সেটি হচ্ছে কোনো একটি ওয়ার্ডকে মনে রাখার জন্য সে ওয়ার্ডের সঙ্গে সঙ্গতিপূর্ণ ওয়ার্ড বসিয়ে সহজেই আপনি মনে রাখতে পারবেন। I mean ঠিক সেন্টেন্স নয়, ওয়ার্ড কিন্তু। যেমন সস্তা, চিপ, চিপ মানে হচ্ছে সস্তা, কিন্তু চিপ মেন্টালিটি এটা আমরা মনে রাখতে পারি সস্তা মানসিকতা। ঠিক সেন্টেন্স নয়, কারণ সেন্টেন্স তৈরি করা আমাদের সবার জন্য সহজ নাও হতে পারে। আমি যেটি করেছি সেটা হচ্ছে সাইফুর স্যারের এই বই দুটিকে দুটি আলাদা পার্টে ভাগ করে নিয়েছি, কারণ আমি যেটা পারবো না সেটা আমার জন্য উপযোগী নাও হতে পারে। তো আমি চাইছি যে যে কোনো একটি পার্ট, অর্থাৎ ফার্স্ট পার্টটা যে কোনোভাবেই হোক আমার একদম মুখস্থ করে ফেলতে হবে, কোনোভাবেই যেন একটাও স্কিপ না করি, অ্যাটলিস্ট পরীক্ষায় আসলে যেন আমি ওখান থেকে কমন পাই। আর সেকেন্ড যে পার্টটা রয়েছে আমি সেখান থেকে একটা কাজ করেছি, সেটা হচ্ছে সেকেন্ড পার্ট থেকে শুধুমাত্র পরীক্ষায় আসা যেগুলো আছে সেগুলোই আমি নিয়েছি, অর্থাৎ নিয়েছি কোথায় সেটা হচ্ছে আমার এই ডায়েরিতে। vocabulary আসলে প্রতিদিনই পড়তে হয়, এটি অন্যান্য সাবজেক্টের মতো না যে আপনি একদিন পড়লেন তাতেই হয়ে গেল, কোনোভাবে এটি বাদ দেওয়া যাবে না। আর সবথেকে যে বিষয়টি আপনার মাথায় সেট করতে হবে সেটি হচ্ছে vocabulary না জানলে শুধুমাত্র প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়ে যদি আপনি প্রিলি টিকেও যান, কোনোভাবেই আপনি বিসিএস রিটার্নে কোয়ালিফাই করতে পারবেন না। আপনি প্রতিদিন একটা পৃষ্ঠা পড়েন কোনো ব্যাপার না, কিন্তু ভোকাবুলারিকে ভালোবেসে পড়তে হবে, বারবার রিভিশন করতে হবে। এক কথায় প্রতিদিন আপনাকে vocabulary মেমোরাইজ করতেই হবে। বিলিভ করেন, নিজে বুঝতে পারবেন পরিবর্তন। ফার্স্টে একটু কষ্ট হবে পড়তে, বাট রিভিশন করার সময় আর তেমন কষ্ট লাগে না। এক বছর না লাগুক একটা বই শেষ করতে, তাতে কি? মনে রাখবেন কোনো সাবজেক্টের দুর্বলতা থাকলে কোনোভাবে আপনি চাকরি ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন না। ও হ্যাঁ, বিশেষ করে ইংলিশ ছাড়া তো কোনোভাবেই না। আর একটি জিনিস আপনি করতে পারেন, সেটি হলো যে কোনো একটিমাত্র vocabulary বই সিলেক্ট করতে হবে। সেটি যদি আপনার কাছে বেশি মনে হয় তো আমার মতো এরকম দুইটি পার্টে ভাগ করে নিতে পারেন। আর ভাবেন যে ফার্স্ট পার্টটি শুধুমাত্র শেষ করাই আপনার লক্ষ্য এবং সেকেন্ড যে পার্টটা রয়েছে এটি বাদ রাখেন, কম পড়েন কিন্তু কনফিডেন্সের সঙ্গে পড়েন, যেন যে পার্ট থেকে আপনি পড়েছেন সেখান থেকে কোশ্চেন আসলে আপনি কোনোভাবেই ভুল না করেন। ফার্স্টে আপনি 10টা পারেন, 10টা মুখস্থ করেন, না হলে এক পেজ পারেন, এক পেজ মুখস্থ করেন। তারপর দিন শেষে এক পেজ করে পড়তে পড়তে যখন আপনার এটা শেষ হয়ে যাবে তো আপনি করবেন কি, পরে 10 পেজ, তারপর হচ্ছে 20 পেজ এরকম করে নেবেন। তো অত বেশি আসলে পড়া যায় না কম করে পড়ে পড়ে দিন শেষে যখন আপনার এটা কমপ্লিট হবে, একদম মুখস্থ হয়ে যাবে ঝরঝরা, তখন দেখবেন আপনি একসঙ্গে 20 পেজ বা 30 পেজ পড়তে পারবেন, তখন আর কোনোভাবেই আপনার কাছে এটা হার্ড মনে হবে না। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে vocabulary বই পড়ার পর আমার কাছে যেগুলো হার্ড লেগেছে সেগুলো আমি আমার এই ডায়েরিতে নোট করে রেখেছি। তো আমার পুরোপুরি এই ডায়েরিটা একদম শেষ হয়ে গেছে। আর একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে সাইফুর স্যারের vocabulary বইয়ে কিন্তু আমি শুধুমাত্র পড়িনি, আমি সঙ্গে কিন্তু মাস্টার বুকটাও পড়েছি। অর্থাৎ মাস্টার বুকের মধ্যে যেগুলো হচ্ছে vocabulary রয়েছে সব শেষ করেছি। কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা বিষয় এখানে খুঁজে পেলাম, সেটা হচ্ছে সাইফুর স্যার vocabulary বইয়ের প্রায় 70% সেম দেয়া আছে, সেটা হচ্ছে মাস্টার বুকে। তো আপনাকে আর কষ্ট করতে হবে না, শুধুমাত্র সাইফুর স্যারের বই পড়েন অথবা মাস্টার্স বই পড়েন, যে কোনো একটি পড়লেই এনাফ। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে আমার এই হচ্ছে সাইফুর স্যারের বইটা এবং মাস্টার বই থেকে যেগুলো আমার কাছে হার্ড লেগেছে বা আনকমন লেগেছে বা দুটো বইয়ের সঙ্গে মেল নেই এমন নতুন যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো আমি ডায়েরিতে অ্যাড করেছি। তো ডায়েরিটা আমি যখন রিভাইজ করি তখন আমার কাছে আর কঠিন লাগে না। একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবেন, সেটা হচ্ছে আমি ডায়েরির উপরে খাতায় কিছু নোট লিখে রেখেছি, যেমন ইনসিস্টেন্ট, কনসিস্টেন্ট, কন্টেন্সেসি, এগুলো প্রায় দেখতে একই রকম মনে হয় কিন্তু আসলে এগুলোর অর্থ আলাদা আলাদা। এরপর SEVER মানে পৃথক, SEVERE সেভার মানে কঠোর, দুইটা কিন্তু একই রকম ওয়ার্ড, শুধুমাত্র শেষে এটার মধ্যে ই রয়েছে, এটার মধ্যে নেই, কিন্তু এই দুটি একই রকম ওয়ার্ড হওয়া সত্ত্বেও প্রায় আমরা গুলিয়ে ফেলি যে হচ্ছে কোনটার অর্থ কোনটা হবে। এই জন্য আমি কনফিউশন দূর করার জন্য এগুলো উপরেই লিখে রেখেছি। দুইটা বই অ্যানালাইসিস করে এরকম আমি অনেক অনেক কনফিউজিং ওয়ার্ড পেয়েছি যেগুলো হচ্ছে আমি নোট করে রেখেছি। তো আপনারা চাইলে আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। মাস্টার থার্ড পার্ট, এটা কিন্তু মাস্টার থার্ড পার্ট আমি আসলে বইটাকে তিন ভাগে ভাগ করে নিয়েছিলাম। আসলে এই বইটা হচ্ছে বড় হয়ে যায় অনেক, পড়তে সমস্যা হয়। তো যদি আমি কখনো ক্যারি করি বা শুয়ে শুয়ে পড়তে চাই সেক্ষেত্রে দেখা যাবে এত বড় বই নিয়ে আসলে পড়া সম্ভব নয়।
এই জন্য
আমি কি করেছি, বইটাকে তিনটে পার্টে ভাগ করে নিয়েছি। তো এটা হচ্ছে আমার ছিল থার্ড পার্ট, এই পার্টের মধ্যেই ছিল vocabulary. তো ভোকাবুলারিটা আমি সহজে যাতে বের করতে পারি সেজন্য আমি উপরে এরকম হচ্ছে পেজ ওয়াইজ লিখে রেখেছি, যাতে করে খুব সহজেই বুঝতে পারি যে আসলে আমার এই বইটাতে কোন কোন টপিকসগুলো রয়েছে। এভাবে আসলে আমার বইগুলো আমি কয়টি পার্টে ভাগ করে নিয়েছি যাতে করে আমার পড়তে খুবই সুবিধা হয়।
কোন কোন ওয়ার্ডগুলো নিউ তা একটি ডায়েরিতে নোট করে নেবেন, তাহলে দুইটি বই থেকে আপনার পরীক্ষার টাইমে রিভিশন করতে হবে না। জাস্ট একটি বই থেকে সাইফুর স্যার অথবা মাস্টার বই যে কোনো একটি পড়ে দেন ডায়েরিটা পড়লেই হবে। vocabulary পড়ার আসলে শর্টকাট কোনো ওয়ে নাই, সো কোনোভাবেই হোক সেটি আপনাকে মুখস্থ করতেই হবে, পড়তেই হবে, একদিন সব কাজ সহজ হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনি চাইলে ফ্ল্যাশ কার্ডও ইউজ করতে পারেন। ফ্ল্যাশ কার্ডের এক পাশে আপনি ইংলিশটা লিখবেন এবং অপর পাশে বাংলাটা লিখবেন, লিখে আপনি ট্রাই করবেন যে হচ্ছে আপনার মনে আছে কিনা। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনি vocabulary শুধুমাত্র একদিন দুদিন পড়লেন তাহলে কিন্তু হবে না, সবসময় আপনি অন্য অন্য সাবজেক্টের পাশাপাশি ভোকাবুলারিটা পড়তে থাকতে হবে। দেন আপনি কাজ করতেছেন, আপনি বাইরে ঘুরতে যাচ্ছেন, এখানে সেখানে যাচ্ছেন, আপনি ওটা মেমোরাইজ করার চেষ্টা করবেন যে আসলে কি পড়েছিলেন এবং কোন কোন ওয়ার্ডগুলো আপনার হার্ড লেগেছে সেটা আপনি মাথায় নিয়ে কাজ করছেন, কোনো সমস্যা নেই। আপনি ঘুরছেন ফিরছেন, সঙ্গে একবার মনে করার ট্রাই করবেন যে ওই ওয়ার্ডটা আপনি যেটাই ভুল করেছিলেন বারবার সেটা কি হতে পারে।
যখন দেখবেন আপনি মনে করতে পারছেন না, তখন আরেকবার আপনি ডায়েরিটা খুলবেন বা বইটা খুলবেন, খুলে আরেকবার দেখে নেবেন। তো এই তো দেখতে দেখতে আজকে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে way of study চ্যানেলের সঙ্গে থাকবেন। সবার সুস্থতা কামনা করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ।